বাইরে প্রচুর রোদ দিয়েছে আর আমরা এখন home tour vlog করবো বলে বেরিয়ে এসেছি, কিন্তু এত রোদ দিয়েছে, রোদে পুরো পুড়ে যাচ্ছে একদম। তো যাই হোক, আমরা আজকে home tour vlog করবো, তো ওই জন্য বাইরে বেরিয়ে চলে এসেছি। তো চলো তাহলে আমি বাইরে থেকে শুরু করি। তো এখন বাইরে চলে এসেছি, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ বাড়িটা, এটাই আমাদের বাড়ি। আর তার বাইরেটা এরকম। এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, এটা মেন রাস্তা যাকে বলে গ্রামের। তো এটা পিচ হয়নি এখনও, এটা পিচ হওয়ার কথা ছিল, এখনও মোরামি আছে। আর মোটামুটি জল হলে মোটামুটি কাদা থাকে, তবে এদিকে তো কাদার পরিমাণ বেশি নেই, বালির পরিমাণে বেশি আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, আর বাড়ির সামনেই আছে আমাদের কাঁঠাল গাছ। আর আমাদের বাড়ি এই যে, এটা হচ্ছে আমাদের মেন বাড়ি, এটা দেখা। আর এটা বাড়িতে প্রবেশ করার মেন দরজা। আর এপাশে দেখো এটা ভাঙা বাড়ি, এটা ছিল আগে বাড়িটা, আগে ছিল এটা, পুরো ভেঙে গেছে। তো এইখানে আমরা সবজি লাগিয়েছি, এই যে জাল দিয়ে ঘেরা আছে, এখানে সবজি লাগানো হয়েছে। তো চলো এখন আর বেশি বক বক না করে মেন দরজায় পৌঁছে যাই। তো এখানে কোনো দরজা নেই, কারণ এটা প্রবেশদ্বার, এটা দিয়ে যে কেউ যখন তখন প্রবেশ করতে পারে। আর এই পাশে এই যে এদিকে এটা হচ্ছে আমাদের যাকে বলে স্টোর রুম। আসলে এটা স্টোর রুম নয়, এটাও একটা বাড়ি। তো এখানে কোনো রুম টুম সেরকম করা হয়নি। তো এখানে সাইকেল টাইকেল রাখা আছে, সাইকেল টাইকেল রাখা হয়েছে। আর এদিকে সব জ্বালানি টালানি, তারপরে মেশিন এগুলো রাখা আছে। আর এখানে আমাদের জেঠু, ওনার জেঠু বড় ছেলে, উনি এখানে থাকেন। এই যে ওনার সব এখানে জিনিসপত্র আছে। আর এই যে খাট, এই যে খাট এখানেও থাকে। চলো তাহলে এবার আমাদের মেন বাড়িতে আমরা যাই, এসো। আর বাড়িতে ঢোকার মুখে এই যে এখানে আছে তুলসী গাছ লাগানো হয়েছে। আমাদের যেহেতু মনসা গাছ লাগানো হয় না, মানে হয়নি আর কি, তো তুলসী গাছই আছে। আর এখানে পেয়ারা গাছও আছে। আর এই যে এটাকে কি বলে, কি ফুল বলে এটাকে, মৌলি ফুল বলে, খুব সুন্দর গন্ধ, আমি এটা লাগিয়েছি। তো এইটুকু মোটামুটি বাইরের মধ্যে এই একটাই গাছ আছে এখানে, এক জায়গাতেই আর কি, মোটামুটি ঝোপঝাড়ে ভর্তি হয়ে গেছে। আর এপাশে এটা হচ্ছে জেঠুদের বাড়ি, ওরা থাকে। আর এটা হচ্ছে ওই ভাঙ্গা বাড়িটা, এখানে মোটামুটি রান্না বান্না করে ওরা, এই যে এখানে আছে ওরা। তো এসো তাহলে আমাদের ঘরে এবার। তো এই যে আমাদের এটা হচ্ছে বাড়ির উঠোন, এইখানে উঠোন এইগুলোতে। আর এখন তো সবাই জানো বৃষ্টির সময়, এখন পুরো বৃষ্টিকাল, আর বৃষ্টিকালে ঘর দুয়ারের অবস্থা যা হয় আর কি, ওইভাবেই আমরা দেখাচ্ছি, কারণ অত সাজানো গুছিয়ে আর দেখাচ্ছি না, আমরা যেমন থাকি যেভাবে থাকি ওটাই দেখাচ্ছি। চলো তাহলে, এটা হচ্ছে আমাদের মেন রুম, এটা হচ্ছে বাড়ির মেন, এখানে থাকা হয়। তো এখানে আমরা খাওয়া দাওয়া করি, বসি, গল্প করি এখানে। আর এটা হচ্ছে আর একটা দরজা, প্রথমে একটা দরজা খুললাম, এটা আর একটা দরজা।
বোতল। এটা হচ্ছে আমাদের পুরো ঘরের ভিতরটা। তো এখানে একটা দরজা দেখালাম, আর এর ভিতরে রুম আছে, এখানে কেউ থাকে না, এমনি কাপড় টাপড় রাখা হয়, চেয়ার, বাবুর গাড়ি টাড়ি আছে, এদিকে বস্তা টস্তা আছে। এটা তোমরা আগের ব্লকে একবার দেখেছিলে। আর ওই পাশে আমাদের ঠাকুর দেবতারা আছেন, তো ওইখানে ওইসব আছে ঠাকুর দেবতারা। আর এখানে বস্তা টস্তা, চাল টাল, এই যে বাবুর গাড়ি টাড়ি সব এখানে রাখা আছে। তো সেভাবে সব গোছানো নেই, সব অগোছালো হয়ে আছে। আর কি দেখাবো, কিছু নেই সেরকম। আর এখানে এটা বাবা মায়ের আলমারি, এটা একটা আছে, আর আমাদের কিছু নেই। তো বাড়ির ভিতরটা এটা হচ্ছে সব থেকে ভিতর আর মেইন, আর এখানে কেউ থাকেও না সেরকম। যখন অনেক গেস্ট টেস্ট আসে তখন হয়তো যদি ঘুমানোর জায়গা না থাকে সেরকম বাইরে, তখন যখন অনুষ্ঠান বাড়িতে আর কি, তখন এগুলোতে ব্যাগ ট্যাগ রেখেই ভর্তি হয়েছে, কেউ থাকে না এখানে। বাড়ির উঠোনটা তো আমরা দেখালাম। তো তোমার দাদা ভাইটাকে নাম দিয়েছে ডাইনিং রুম, কারণ যখন আমাদের কোনো বন্ধু টন্ধু আসে, আত্মীয় স্বজন আর কি, তখন এখানেই সবাই বসে খাওয়া দাওয়া করি। কারণ বাইরে তো রোদ টোদ থাকে, বাইরে তো ওভাবে খাওয়া দাওয়া করা যায় না, ওই জন্য এখানে বসে সবাই খাওয়া দাওয়া করি। আর এই যে বাইরে এগুলো সব তোমরা দেখতে পাচ্ছ, এগুলো এই যে ইনি লাগিয়েছেন। আর এটা কি জানো তো, এটা হচ্ছে ডিমের খোল, এটা ওরা নিজের হাতে নাকি সাজিয়েছে। তবে এটা খুব সুন্দর দেখতে লাগছে। আমিও কিন্তু জানতাম না যে এটা ডিমের খোল। যখন আমাদের ঘর রং করা হচ্ছিল তখন এটাকে খুলে মানে খোলা হয়েছে, তখন আমি দেখছি এটা ডিমের খোল। আমি বলছি এটা কি করে বানানো হলো, এটা খুব ইউনিক তাই না, খুব সুন্দর লাগছে। এটা হাতে বানিয়েছে। এই যে এটা লম্বা করে তোমরা আরো কাছ থেকে একটু নিয়ে আসো, এই যে লম্বা করে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাইপ, আর এটা হচ্ছে, এটা তো চোং মাইকের মতন না পুঁথি, আর এটা হচ্ছে আয়না, ওই যে আয়না, আর এটা চুমকি, এই যে চুমকি বসিয়েছে, খুব সুন্দর তাই না, কত সুন্দর। এটা একটু নোংরা হয়ে গেছে মনে হচ্ছে, তো এটাকে তো ধোয়া তো যাবে না যেহেতু ডিমের খোল আছে, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যখন ছিল আরো ভালো দেখাচ্ছিল, একটু নোংরা হয়ে। মানে মেইন দরজায় ঢোকার যে এই যে জিনিসটা, এটা welcome লেখা আছে, এটা মাসি বানিয়ে দিয়েছে নিজের হাতে, খুবই সুন্দর তাই না, হাতের কাজটা খুবই সুন্দর। আর এটা মোটামুটি কাচা যায়, এটা সুতো তো, এই তো সুতো, এটা খুবই সুন্দর লাগছে, এটাও খুব সুন্দর, পুরো একদম মাটির ঘরকেও সুন্দর করা যায় যদি তুমি এটা সেটা দিয়ে সাজাতে পারো তো। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা 2005 সালে কেনা, তাহলে কত বছর হলো এটা ভাবো। তো ঘড়িটা এই পেপারের ভিতরে আছে বলেই ভালো আছে তাই না। এই যে 2:15 বাজে। আর এদিকে চলো, এই যে তোমাদের দাদা ভাই ছোটবেলার ছবি, এই যে ছোটবেলায় ও এরকম ছিল, তারপরে এরকম, না আগে এরকম, তারপরে এরকম, তারপরে এরকম, ও ছোটবেলার ছবি। এখানে বাবা আছে, ও আছে, এখানে ওর বোন আছে, আর ও এটা মনে হয় দীঘা গেছিল, সেখানে দীঘা তো এটা দীঘার ছবি। আর এখানে মা, আর এখানে বোন, বোনের ছোটবেলার ছবি। তো এই ছবিগুলোকে পুরো বাঁধিয়ে রাখা হয়েছে, বেশ সুন্দর একদম। তো এটা তো ডাইনিং রুম দেখালাম, এবার এসো বাবাদের রুমে। তো এখানে এটা বাঁধা ছিল, এটা কি করে তা ছিঁড়ে গেছে, এই যে এখানে এটা বাঁধা ছিল, কি করে তা ছিঁড়ে গেছে, এটা এরকম বাঁধা ছিল কিন্তু এটা ছিঁড়ে গেছে। তো এসো এবার দেখাই।
তো এই রুমটাও ছোট, মোটামুটি থাকার মতন আর কি। তো এটা বেড, ওপাশে বই টই রাখা আছে, ওপাশে জানলা আছে, এপাশে জানলা আছে। এখানে লাইটটা একটু খারাপ হয়ে গেছে। আসলে বাড়িতে তো মাত্র কমজনই থাকে, এবার কমজনই আর কত কি রাখবে। তো এটা এই রুমটা এরকমই ছিল, তবে বেশ ভালো। আর এই রুমে না অনেক ঠান্ডা লাগে, এই রুমে যদি মানে গরমের সময় যদি শুয়ে থাকো এখানে ফ্যান দরকার নেই, অনেক ঠান্ডা লাগে। তো চলো তাহলে, এটা ছিল বাবা মাদের রুম। এবার ছাদে যাই আমরা। তো বাবা মাদের রুম থেকে বেরিয়ে তো চলো এখানে আমরা ঢুকে যাই এখানে মশার কামড় খেতে। তো এটা হচ্ছে ছাদে চলে গেছে, ছাদের রুমের নিচে। তো এখানে মোটামুটি আমাদের স্টোর থাকে সব কিছু, আলু পেঁয়াজ টিয়াজ, মানে এখানে একটু ভালো থাকে, একটু ঠান্ডা ঠান্ডা এই প্লেসটা আর কি, ওই জন্য এখানে আলু রাখা হয়েছে। তো যে আলুগুলো আমরা মানে স্টোরে রেখেছিলাম ওগুলো আনার পর এখানে রেখেছি, যে কয়েকটা আছে আর সব ফিনিশ করে দিয়েছি আমরা। তো এটা হচ্ছে ছাদের নিচে। মেন দরজা দিয়ে চলে এলাম, তারপর এখন আমরা যাব সোজা ছাদে। চলো তাহলে উঠি। এখন আমরা ছাদে চলে এসেছি, আর ছাদে এই যে পুরো ফাঁকা, আর এই পাশে একটা রুম আছে। এসো রুমে কী সব আছে দেখি। তো এই রুমে যদি আমরা থাকতে পারতাম না ভালো হতো, কিন্তু এই রুমটা অনেক ছোট। আর এখানে এই যে পেঁয়াজগুলোকে আমরা গাঁথা করে রেখেছি, এই দেখো পেঁয়াজগুলোকে মালা করে এই যে রেখেছি, পুরো এখান থেকে ছিল, আমরা খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি। আর এই কয়েকটা আছে পেঁয়াজ, যেহেতু বাড়িতেই চাষ হয় ওই জন্য এরকম রাখা হয়েছে। আর এই রুমে বাড়িতে যত প্রয়োজনীয় জিনিস সব এখানে রাখা হয়েছে অগোছালোভাবে। আর এখানে জানলা দিয়ে খুব সুন্দর তুমি বাইরের দিকেও তাকাতে পারো, খুব সুন্দর। বিকেলবেলা এখানে বসে যদি ফোন করা যেত, আড্ডা মারা যেত না, খুব সুন্দর লাগতো। তো বাইরেটা এরকম সব কিছুই একদম দেখা যায়, যত দূর চোখ যায় মাঠে একদম। তো বাইরের পরিবেশটা এরকম ছিল আর কি। তো ওই রুম থেকে বেরিয়ে এখন আমরা সোজা যাই। এসো, এখানে আরও একটা রুম আছে। তো এই রুমেও কেউ থাকে না, এখানে ধান রাখা হয়েছে। এসো তাহলে। এই রুমটা কিন্তু একটু বড়, কিন্তু এখানে কেউ থাকে না। এই যে এপাশে ধান রাখা আছে এপাশে। আর সারাদিন পায়রা এসে এখানে জানলাগুলো খোলা থাকলে পায়রা এসে এত হাগু করে দিয়ে গেছে, ধান টান সব খেয়ে শেষ করে দিয়ে গেছে। তো এটাও অন্ধকার, যেহেতু উপরে কেউ থাকে না, মানুষ তো চারজন, আমরা কোথায় আর থাকবো, ওই জন্য এখানে অতটা মানে আসাও হয় না অতটা আর কি, মোটামুটি আসা হয় যখন দরকার পড়ে। তো এইরকম। তো ওই পাশে তো সব দেখানো হয়েছে, এবার আসছি এ পাশের রুমে। তো বাড়িটা দেখলে মনে হবে যে মানে ছোট, কিন্তু উপরে অনেক বড় ফাঁকা ফাঁকা লাগে, যেহেতু উপরে কেউ থাকে না, অতটা জিনিস থাকে না। আর উপরটা এটা হচ্ছে এই যে রুমটা, এটা হচ্ছে আমাদের, আমরা যেখানে থাকি আমাদের রুমের উপরে। তো এখানেও এরকম ফাঁকা, আর এইখানে একটা বড় জানলা, এটা তো এখানে টিন বাঁধা আছে। এই টিনটা যদি খুলে দিয়ে মানে খুলে দেওয়া যেত না, তাহলে এদিকে আরও সুন্দর পরিবেশ, মানে পুরো ফাঁকা একদম পুরো মাঠটা দেখা যেত, আর হাওয়াও বেশ আসতো। কিন্তু অনেক মানে যখন ঝড় বাতাস হয় তখন এদিকে অনেক জল ঝাপটা মেরে আসে, অনেক ক্ষতি হয়ে যায়। আর এগুলো সব ভিজে টিজে একদম, আজ যে রং করা হয়েছে রঙগুলো সব গলে যায়, ওই জন্য এটা বেঁধে দেওয়া হয়েছে, এটা খোলা হয়নি। আর রুমগুলো এরকমই অপরিষ্কার, কারণ সারাদিন পায়রা ঢুকে নষ্ট করে দেয় সব কিছু, আর কত গুছিয়ে রাখবে। আর এখন তো কাজের সময় অতটা সময় কারোরই হয় না। তো এই যে রুমে দাঁড়িয়ে আছি আমরা, এটা হচ্ছে আমাদের মানে আমরা যেখানে থাকি নিচে, আমাদের উপরে ছাদের রুম এটা। তো এই ছিল আমাদের। এবার হচ্ছে আমরা নিচে চলে যাই আমাদের রুমে। আর এই গাড়িটা দেখছো, এটা হচ্ছে আলু চাষ করার গাড়ি, তাই তো? এইটাতে আলু চাষ করা, যখন আলু চাষ হবে তখন দেখাবো। চলো এখন আমরা তাহলে নিচে চলে যাই। আর জানলা দিয়েও মাঠ নয়, এটা বাইরে মানে রাস্তা, এই যে রাস্তা আমরা যে পাশ দিয়ে এলাম ওইটা দেখা যায়। এই পাশে যে জানালা, মোটামুটি জানলাগুলো আছে বলে ভালো লাগছে, কারণ একটা রুম মানে যদি জানলা চারদিকে না থাকে আমার তো বদ্ধ বদ্ধ লাগে। তো এই পাশে জানলা দিয়েও লোকের বাড়ি দেখা যায়, লোকের বাড়ি। আর আমাদের বাইরেটা ওই যে বাথরুম টাথরুম সব দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাইরেরটা। মেন দরজা দিয়ে ঢুকেছিলাম, কিন্তু এখন মেন দরজা দিয়ে আর বেরাবো না। এখন আমরা এই যে আমাদের সুড়ঙ্গ পথ, এই দিক দিয়ে বেরাবো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই জানলা আছে, এই জানলা দিয়ে এখন বেরাবো। আর ওইখানে টিভি রাখা আছে, তো এখানে টিভি রাখার কারণ হচ্ছে এটাই, এই জানলা দিয়ে যদি এপাশে বসে কেউ দেখে, মানে অনেকে যখন আসবে তখন মানে ওই রুমটা তো একটু ছোটো, কোথায় বসবে, তখন এইগুলোতে বসে এখান থেকেও দূর থেকে টিভি দেখা যায়। তো চলো ওই দিক দিয়ে এখন বেরাই। আমি এদিক দিয়ে চলে এলাম। তো প্রচুর জল তেষ্টা পেয়ে গেছে, আর বাবুর ওখানে রাখা ছিল খাড়ি, ওটাই খেলাম, মানে খিদা পেয়ে গেছে এই হাঁটাচলা করতে করতে ছাদে বাইরে। তো এখন জল খেয়ে নি, দাঁড়া। তো এই রুমটা তো তোমরা প্রায় দেখো, এটার সাথে তোমরা পরিচিত, সেভাবে দেখার কিছু নেই, তবুও বলি। এই যে এই আমাদের রুম, আর এইখানে আমাদের টিভি রাখা আছে, আর এখানে বাবুর খেলনাগুলো এগুলো রাখা আছে, রিমোট টিমোট ফোন, আর ওদিকে খাট, আর ওদিকে বাবু ঘুমাচ্ছে। তো আজকের হোম ট্যুর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি, আরেকদিন ভালো করে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। আর এখন জিনিসগুলো অগোছালো, আর আমাদের রুমটা তো সবসময় অগোছালো, কারণ বাচ্চা থাকলে মানে অগোছালো হবে, সবসময় খেলনাগুলো নামিয়ে দেয়, এই যে এরকম করে মানে ঘুম পেয়েছিল ঘুমিয়ে গেছে। আর এইখানে কাপড়গুলো গুছিয়ে রাখি, ও সব নামিয়ে দেয়। তো এইরকমই ছিল। এটা আমাদের রুম, ছোট হলেও এটা আমাদেরই রুম। তো মাটির বাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারা কারা মাটির বাড়ি পছন্দ করো সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতন তাহলে সবাইকে টাটা, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন চলে এসেছি আমাদের রান্নাঘরে। তো রান্নাঘরটা মোটামুটি বড়, অতটাও ছোট নয়, কিন্তু জিনিসগুলো অগোছালো। এই যে আমাদের উপরে এই থালা বাসনপত্র যা কিছু রেখেছি, আর নিচে এগুলো রাখা আছে। আর এই যে আমাদের উনান, এখানে তো তোমরা অনেকেই দেখেছো আমি রান্না করি বসে। তো এটাও ঝাঁট দিয়েছিলাম, আবার কেন নোংরা হয়ে গেছে কোথা থেকে। আর মাটির বাড়ি তো জানো সবসময় নোংরা হচ্ছে, ঝাঁটাতে হবে। আর এখানে আমাদের ছোট গ্যাস, এখানে বালতিতে জল টল আছে সব। আর এখানে নিচে কয়েকটা ডাব্বা আর সবজি ব্যাগ। এই যে কালকে তোমাদের দাদাভাই এই যে রামপুর থেকে সবজি টবজি কিনে এনেছে, এটাতে সবজিটা রেখেছি। মোটামুটি এটা ছিল আমাদের রান্নার রুম।